আরও কী কী আছে এর ভিতরে, যাই হোক সব কিছু দিয়ে দিলাম এখন আমি। দেখো সব কিছু দিয়ে দিয়েছি, কত ফ্রেশ করে ধুয়েছি দেখেছো। এটাকে এখন আমি কষাবো মশলাটা সুন্দর করে। ও মাই গড, এখন রান্নাটার মজা জমে যাবে। আসলে আজকে বাইরে অনেক বাতাস হচ্ছে, চুলাটা ঠিক মতো জ্বলতেছে না। দেখো তো বন্ধুরা, এখন তোমরা বলো যে এই খাবারটা তোমাদের পছন্দ না? আমার বর তো সেই লেভেলের পছন্দ করে এই খাবারটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে অনেক মজার রান্না হচ্ছে আমার বাসায়, ঠিক আছে? আমার একটা ফেভারিট জিনিস রান্না হচ্ছে আজকে বাসায়। যারা যারা দাওয়াত নিবা চলে এসো, অনেক মজার একটা খাবার রান্না করতে চলেছি আজ। আজান হচ্ছে, তেল দিলাম, মশলা দিয়ে দিলাম, এত মশলা দিলাম আজকে দেখো, লবণ সবই একসাথে দিয়ে দিলাম। দেখো এখন কষাচ্ছি, দেখছো? অনেক মজার একটি রান্না হবে আজকে বাসায়। ইয়া, অনেক মজার রান্না, এত মজার রান্না তোমরা কি বলবো। এটা আমার অনেক বেশি ফেভারিট, খুব বেশি ফেভারিট বলতে পারো, খুবই বেশি। আমার বর মাঝে মধ্যে এগুলো বাজার থেকে নিয়ে আসে, আমি রান্না করি। আমি আনতে বলি অবশ্যই এগুলো ওকে, কারণ আমার যে পছন্দ। তাই দেখো কত সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি। দেখো কত সুন্দর না এগুলো খেতে, একেবারে ফ্রেশ ফ্রেশ তাজা বাজার থেকে আমার বর আনলো। আর এটা আমি আজকে সুন্দর করে ভুনা করবো। এটা অনেকের পছন্দ আমি জানি, আবার অনেকে খায় না হতে পারে, কিন্তু আমি তো প্রচুর খাই। দেখো তো একটা মজার খাবার রান্না হচ্ছে আজ বাসায়, খুবই মজার খাবার। এটা আমি অনেক মজা করে বানাতে পারি অবশ্য, আবার আমার বড় অনেক মজা করে এটা খায়। কত মজার খাবার, এটা আসলে যারা খায় এটা তারাই জানে। আমি এগুলো অবশ্য বানানোর সময় খুব একটা ভিডিও আজকে বানালাম, অন্যদিন বানানো হয়নি। তবে হ্যাঁ, এটা আমি প্রায় সময় খাই বলতে পারি, এক দুদিন পর পরই। এমনও হয় যে শুধু কলিজা নিয়ে আসে আমার বর, মুরগির কলিজা 1 কেজি করে নিয়ে আসে, আমি রান্না করে ফেলি। তো এই হচ্ছে ব্যাপার। দেখো মশলাটা কষাচ্ছি কত সুন্দর করে, মশলা কষানো হয়ে গেলে এটা দিয়ে দিব। এখন কি করবো জানো, মশলার মধ্যে একটুখানি পানি দিব। এই দেখো আমার হাতে পানির বোতল দেখতে পাচ্ছ, একটুখানি পানি দিলাম, কারণ একটুখানি পানি দিলে মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখো তো টমেটো কিন্তু আছে এটার মধ্যে, দেখো টমেটো ছাড়া কিন্তু পাকিস্তানে তরকারি হয় না। আমি টমেটো খাওয়া এখানে এসে বেশি শিখছি, বাংলাদেশে এত টমেটো অবশ্য তরকারিতে দিতাম না, ঠিক আছে? দেখো কত সুন্দর হচ্ছে, ওয়াও। সঙ্গে কাঁচামরিচও আছে হালকা পাতলা, গ্রিন চিলিটা দিলে ভালো লাগে তরকারিটা খেতে, তাই জন্য কি দেওয়া। যাই হোক, দেখো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি আমার হাতে যে ইয়াগুলো আছে এগুলো দিয়ে দিব, তরকারিগুলো। বিউটিফুল, তোমাদের কি এটা ভালো লাগে? ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি দেখবো, দেখি আমার সাথে কার কার মিল আছে, এটা তোমরা পছন্দ করো কিনা। তবে সবার পছন্দ তো এক হবে তা তো না, সবাই যে এক জিনিস পছন্দ করবে তা না, তাই না? ভালো মন্দ সবার সব জিনিস পছন্দ হয় না, এই হচ্ছে ব্যাপার। বাই the way, খুব সুন্দর খাবার, সুস্বাদু, আমার কাছে ভালো লাগে তাই আমার কাছে সুস্বাদু মনে হয়। মশলাটাকে কষিয়ে নিলাম, দেখো কত সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখছো কত সুন্দর কষানো হয়ে গেছে। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে সুন্দর করে। অনেক বেশি কষিয়ে নিলাম, অনেকক্ষণ ধরে কষিয়েছি। এখন আমি দিয়ে দিব এই সবগুলো। দেখো ধুয়ে রেখেছিলাম কলিজা, গিলা, তারপর হচ্ছে পরান, আরও কি কি আছে এর ভিতরে, যাই হোক সব কিছু দিয়ে দিলাম। এখন আমি দেখো সব কিছু দিয়ে দিয়েছি, কত ফ্রেশ করে ধুয়েছি দেখেছো। এটাকে এখন আমি কষাবো মশলার সাথে সুন্দর করে। ও মাই গড, এখন রান্নাটার মজা জমে যাবে। চুলা আজকে বাইরে অনেক বাতাস হচ্ছে, চুলাটা ঠিক মতো জ্বলতেছে না। দেখো তো বন্ধুরা, এখন তোমরা বলো যে এই খাবারটা তোমাদের পছন্দ না? আমার বর তো সেই লেভেলের পছন্দ করে এই খাবারটা। তো দিয়ে দিলাম সবকিছু দিয়ে, এখন এটাকে ঘাটাঘাটি করবো সুন্দর করে। এইভাবে মশলা দিয়ে নাড়িয়ে নিবো বেশ ভালো করে। লটপটি বলি এটাকে আমরা, যখন রান্না করি এটাকে লটপটি বলি। তবে আমি সেটা ভোনা করব। দেখতে পাচ্ছ, দেখো তো কালারটা বেস্ট বেস্ট একদম। বাইরে হাওয়া হলে রান্না বান্না করতে খুব অসুবিধা হয়। আজ বাইরের ওয়েদারটাও সুন্দর, দেখো আজকে বাতাস বাতাস বইছে বাইরে, বাতাসের মধ্যে বসে রান্না করতেছি। দেখো দারুণ হয়েছে। এটা এখন রান্না হবে সুন্দর করে। এদিকে দেখো আবার এখানে আমি কি করেছি, আমার ভাতটাকে রান্না করে নিয়েছি অলরেডি, ঠিক আছে। আমি কিন্তু ভাত খাই, তোমাদের প্রতিটা ব্লগেই দেখিয়েছি, কারণ যেহেতু বাংলাদেশি মানুষ আমাকে ভাত খেতে হবে, আমি তো অন্য কিছু খেতে পারবো না। আর মশলাটা একটু বাড়িয়ে দিবে তোমরা, আমি স্পাইসিটাও বাড়িয়ে দিয়েছি, স্পাইসি বাড়িয়ে দিলে সুন্দর হয়, ঠিক আছে। অবশ্য অতিরিক্ত দিই নাই, খাওয়ার মতোই আছে, স্পাইসি খুব বেশি দিইনি, যতটুকু আমার দরকার অতটুকু দিছি। রান্না বান্না করতে ভালোই লাগে আমার, কারণ রান্না বান্না ঘরের কাজ এগুলো অনেক মজার একটা ডিউটি বলতে পারো। আমার খুব ভালো লাগে রান্না করতে, এজন্য আমি রান্না করি। আমার আসলে রেগুলার রান্না করতে কোনো অসুবিধা নেই, আমি রেগুলার রান্না করতেও আমার ভালো লাগে। অনেক মানুষ আছে কি রান্না বান্না পছন্দ করেন, অনেক আপুরা আছে মানে বলে যে আপু রান্না বান্না করতে একঘেয়েমি লাগে, কিন্তু আমার যে ভালো লাগে রান্না করতে। আর আমার নিজের হাতে রান্না ছাড়া ভালো লাগে না, আগে মায়ের হাতে ছিল, এখন নিজের হাতে। কেন জানি না আমি সবার রান্না খেতে অভ্যস্ত না, আমার ভালো লাগে না সবার রান্না, ঠিক আছে। দেখো মশলা এটা আমি কষাচ্ছি সুন্দর করে, এখন এভাবে কষিয়ে নিব সুন্দর করে, কষানোর পরে বাকি কাজ। তো কলিজাটা আগে দিয়ে দিলাম, কলিজাটা পরে দিলেই ভালো হতো, যাই হোক কোনো ব্যাপার না, হয়ে যাবে। আগে আগে না দিলেও পারতাম, দিয়ে ফেলছি আগে আগে। তো এইভাবে এটাকে সুন্দর করে কষিয়ে কষিয়ে আমি রান্না করবো এটাকে। দেখো সুন্দর করে কষিয়ে কষিয়ে দিয়ে এটাকে আমি ভালো করে রান্না করে ফেলবো, ঠিক আছে। বেশ কিছুক্ষণ কষাবো, কষানোর পরে ঝোলের পানি দিব, ঝোলের পানি দেওয়ার পরে আস্তে আস্তে পানি কমিয়ে ব্যাস হয়ে যাবে রান্না।
দেখছো? সব বলো বন্ধুরা, এটা তোমাদের কাছে কেমন লাগে খেতে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। যারা যারা কমেন্ট করবা হ্যাপি লাগবে আমার কাছে অনেক, যে তোমাদের এটা খেতে ভালো লাগে, কমেন্ট করে দিবা।